আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al-Faruk টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। গতকাল 31শে অক্টোবর 2025 বাংলাদেশ জামায়াত ইসলামী নাটোর সদর উপজেলার 2 নং তেবাড়িয়া ইউনিয়ন এর মহিলা শাখা কর্তৃক আয়োজিত বিশাল মহিলা সমাবেশ। উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলার নাটোর 2 আসনের বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সাহেব। মহিলা সমাবেশের পর্দার অপর প্রান্ত থেকে অতিথিগণ দিক নির্দেশনামূলক ইসলামী মূল্যবোধ ও ইসলামী রাজনীতি সম্পর্কে আলোচনা করেন। শুনুন তার কিছু অংশ।
বোনদের মন নরম, আল্লাহ তাআলা নিজে মাদেরকে, বোনদেরকে আল্লাহ তাআলা নরম স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন, নরম মন মানসিকতা দিয়ে সৃষ্টি করেছেন। মায়েরা যত আল্লাহকে ডাকে, পুরুষেরা, বাবারা কিন্তু অত আল্লাহকে ডাকে না। এই জন্য সামনের নির্বাচনে মাদের ভূমিকা হবে সবচাইতে বেশি। এখানে যত মায়েরা আছেন, মা খাদিজার মতো দিন কায়েমের জন্য মা
অতঃপর দেশ ও জাতির জন্য দোয়ার মাধ্যমে উক্ত সমাবেশ সমাপ্ত ঘোষণা করা হয়।